জায়গার সমস্যা কম ভাই, বাড়ি ঘর ভাঙ্গা রয়েছি।
না না, আমি এর আগে আর দুই তিনবার আসছি আপনার বাড়িতে। এই ঘর গোটা ফাঁকা ছিল, ঘরের রুগী নিয়ে আসছি, বুঝছেন?
হ্যাঁ হুম <laughs> ফাঁকা হবে, ফাঁকা হবে আর
গোটা
হ্যাঁ মামুন ভাই,
কয়টা দিন পরে।
ঘর ছিল। এই যে তো চাচা বললাম যে ঘরে এতটুকু থাকছেন কেন?
আসলেন কোন জায়গা থেকে ভাই?
আমরা
আমরা
হ্যাঁ,
আদা বাড়ি ফোকাহাটের বসে।
ওই আদাবাড়ি ফোয়াগরি বাড়ি, ফোয়াহাটের পূবে, ফোয়াহাটের পূবে।
আদাবাড়ি। তাহলে তাহলে মনে করেন যে আমার বাসার পাশেই, তাই না?
আর কার সমস্যা আপনার?
তা আপনার এই পায়ের সমস্যা কেমন করে হইলো?
কোন জায়গায়?
আমি গরু ধরি যাচ্ছে পড়ে গেছি
কতদিন আগে সেটা?
মাস দুই।
মাস দুয়েক হয়েছে। মানে তখন গরু ধরতে যায় এরা পড়ে গেছিলেন,
হম বহু চিকিৎসা করছি, হজরত ডাক্তার চিকিৎসা চলেছে, ওই মুজাফর কবুরাজ আছে না ভাটিয়াপাড়া, ও চিকিৎসা করছি
তারপরে? হ্যাঁ হ্যাঁ, তারপরে তা কি ফলাফল পাননি?
না, ভালো ফলাফল পাচ্ছি। পাওয়ার পরে ওই যে আমি কিন্তু ওই না কাদা নামছিলাম, ওই যে মানুষ দোগজ করবে তা আমি বলছি না সারা সুখে দেই, ওইটা হচ্ছে আমার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা করতে গেছিলেন, তারপরে কি হয়েছে?
ওইটার পরে তো আমার ওই আবার পা ফুলে শুরু হয়ে গেল।
আবার পা ফোলা শুরু হয়েছে।
মনে করে আমার মনে এই জয়েন্টটা, এটি এটা তো সমস্যা নয়, এই
হুম
আপনার ব্যথা কোন জায়গায় সমস্যা এই জায়গায়।
জয়েন্টটা একটু সমস্যা হইতে, হ্যাঁ এই এই জয়েন্টটা, এই আমার এই আমার এই পা ফুলে যায়।
হুম হুম এক্স রে রিপোর্ট নিয়ে আসছেন?
এক্সরে আছে ভাই,
আছে, বাড়িতে তো রাখলে হবে না, এক্স রে রিপোর্ট তো আমাদের দেখা লাগবে।
ভাই বলছে যে ভাই বলছে যে এক্সরেটা দরকার নাই,
কোন জায়গায় এটা ব্যথা?
হ্যাঁ,
ও লোক দেখলি করবো।
ওই যখন এক্স রে করছিলেন, এক্স রে রিপোর্টে কি ধরা পড়ছিল?
এটা ইয়ে দেন, বড় কথা দেন একটা,
ওই এখানকার জয়েন্টের সমস্যা।
আপনি যে জায়গায় দেখা দিলেন ওই জায়গায় কোনো জয়েন্ট নাই, জয়েন্ট আছে ওই কর্নারে,
এই যে পায়ের গোড়ালি গুলো, এই যে আঙ্গুলে গোড়ালি এগুলো,
এই যে যায়নি সিধে।
হ্যাঁ মানে এই জয়েন্টটাই আমার সমস্যা হয়েছে।
ওই জয়েন্টের সমস্যা হয়েছে।
এই সোজা বরাবর একটা দেন, আর হের একটা দেন, দুজনের দুটো দেন।
ডাক্তারের ওষুধ যখন খাইছিলেন তখন কম হয়েছে?
আর এটার জন্য মালিশ দেন না, আর ডাক্তারের ওষুধ লিখে দেবেন।
ডাক্তার যখন ওষুধ খাইছিলেন তখন কম হয়েছে, নাকি শুধু কবিরাজের চিকিৎসা নিছেন?
না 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 না, মানে আমার মুজাফরের নিয়তে কম হয়েছে অবশ্য, মানুষের মিথ্যা বলা যাবে
পারবে? কোন
হযরত ডাক্তার ভাঙা নমস্কার, রংপুরের হযরত ডাক্তার।
না। হ্যাঁ মিথ্যা বলা যাবে না।
তাহলে আমার এই জায়গায় আসছেন, আমার এই জায়গায় কিন্তু খরচ বেশি পড়বো, চিকিৎসা অন্যরকম, খরচ অন্যরকম।
বাবা এনার মনে করো আল্ট্রাসাউন্ডে এক্স রে
যাই হোক
বলে নেওয়া ভালো আগের থেকে, বুঝলেন?
এক্সজি যাহা কিছু করছে সবগুলা
আগের
যাই হোক
দিয়ে আমার হ্যাঁ আমি নিয়ে আসছি, বুঝছেন?
থেকে বলে নেওয়া ভালো, কিন্তু ভালো হবেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ। এরপরে কোনো সমস্যা এরপরে কোনো সমস্যা হবে না,
ভালো করার মালিক আল্লাহ।
না আমি কোথায় কই শুনেন, যখন শুরু হয়েছে এরকম
এই আর কি।
আমাকে অত
এই মুরব্বী এখন
পাতা পাতা ধরার পরে কেমন লাগতেছে এখন?
ডাল দিয়ে ভাত খাবো, রাস্তা দিয়ে আইটা যাবো, চিন্তা
খুব তো খাত
হ্যাঁ হ্যাঁ
ভাবনা করি যে ডাল আজকে আছে কিনা
যাচ্ছে,
এটা
ঘরে।
আছে কি না
আপনার আজকে সারাদিন থাকবে। আহ প্রথম রাত্রে একটু বেশি হবো, শেষ রাতে কম হবে।
এটা
হ্যাঁ, রাতে একটু বেশি হবে, মানে হালকা, অত বেশি হবে না, পায়ে তো অত বেশি হবে না,
ও রাইত বেশি হবে।
কিন্তু একটা কথা মনে রাখেন, একাত্তরে যে যুদ্ধ লাগছিল তখন বর্ডারে যাইতেছে,
হালকা বেশি হবো। তাতে এটা কোনো সমস্যা না, এটা সহ্য করতে পারবেন।
আচ্ছা
এই এখন যেমন করছেন এই এইটা তো
চলে বর্ডারে
এখন যে রকম করতেছে তার থেকে একটু বেশি হবে,
ঘটনা ওটা তো দুই দেশে লাগছে,
রাত্রে
রাত্রে একটু বেশি হবে।
এটা তো দেশে দেশে না।
এখন যদি বিশ থাকে তখন হবে একুশ, আর এখন যদি আঠারো থাকে তখন হবে বিশ।
বিশ।
রাত হলে শুধু আপনার এগুলা ব্যথা না, যে কোনো অসুখে বেশি হয়, রাত হলে যে কোনো অসুখে বেশি হয়।
এই তেলটা মালিশ করা লাগবে।
তেল আগামীকালকের থেকে,
আজকে।
আজকে না,
আজকে না, আজকে ওই যে পাতা ধরাইছে ওইটা রিয়াকশন চলতেই থাকবে, এখন থেকে ওইটারই কাজ করতেই থাকবে।
আচ্ছা।
ওটা নিয়ম পাতি বলে দিবে, সমস্যা নাই।
বসেন, আমার দালাল কোথায় ঘুমায়
এটা কিভাবে দেওয়া লাগে, কি করা লাগে সব বলে দিবে ভাইয়া, সমস্যা নাই।
সমস্যা। হুম।
ওগুলা নিয়ম অনুযায়ী মালিশ করবেন আর সামনে তারিখ অনুযায়ী আসবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আল্লাহর রহমতে একশো একশো ভালো হইবে এই আর কি।
আরে এনার হইতেছে এখন রগের সমস্যা, পা ঝিমঝিম করে, এক জায়গা যদি বাইজে যায়।